আপনি কি VPN use করে internet ইউজ করতেছেন আপনার মোবাইলে? তাহলে আপনি নিজে আপনার নিজের ক্ষতি করতেছেন, আপনি নিজে নিজের পায়ে কুড়াল মারতেছেন। কারণ VPN হচ্ছে থার্ড পার্টি একটা apps. এই VPN গুলি, আমরা যে VPN গুলি ইউজ করি, এগুলি ম্যাক্সিমামই হ্যাকাররা তৈরি করে। এই VPN আমরা ফ্রিতে ইউজ করে থাকি, কারণ ফেড 100-এর মধ্যে 95% বা 98% মানুষ ফেড ভার্সন কিনবেন না। আপনি যদি VPN use করে আপনার internet ব্যবহার করেন, আপনি যদি ফেসবুক লগ ইন করেন, তাহলে আপনি ভুল করতেছেন। হ্যাঁ বন্ধুরা, আজকে টোটাল ভিডিওটা VPN নিয়ে, আপনি VPN use করলে কি কি ক্ষতি হবে আজকে কমপ্লিটলি এই একটা ধারণা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আশা করি এই ভিডিওর পরে আপনি VPN কিভাবে ইউজ করবেন, VPN কখন ইউজ করবেন, সম্পূর্ণ ধারণা এই ভিডিওতে আপনি পেয়ে যাবেন। বাংলাদেশের সমসাময়িক যেই সিচুয়েশন ক্রিয়েট হয়েছে, এখন ফেসবুক বন্ধ করে দিয়েছে বাংলাদেশ সরকার, বা আরো আদার্স প্ল্যাটফর্ম অফ করে রেখেছে। আপনি যদি VPN use করে যদি এই প্ল্যাটফর্মগুলি চালান, তাহলে কি হবে, আপনার এই মোবাইল বা আপনার apps, বিভিন্ন ধরনের ডকুমেন্টস হ্যাকাররা হ্যাক করে ফেলার সম্ভাবনা থেকে যায়। তাহলে আপনি VPN কখন ইউজ করবেন, কখন ইউজ করবেন না। আবার অনেকে মনে করতেছেন যে আপনার ফেড বা ট্রাস্টেড VPN use করতেছেন, আপনার সমস্যা হবে না, কিন্তু না, তারপরেও সমস্যা থেকে যায়। কারণ VPNটা হচ্ছে বাইরের কান্ট্রি, আপনার আমাদের বাংলাদেশের সার্ভার অফ করে দিয়ে আপনি থার্ড পার্টি একটা ওয়েতে বা মাধ্যমে আপনি আপনার ফেসবুক আইডি লগ ইন করতেছেন। এই ফেসবুক আইডিতে যদি আনইউজার কোনো, তাহলে কি হবে, আপনার ফেসবুক অথরিটি সন্দেহমূলকভাবে আপনার ফেসবুকটি বন্ধ করে দিতে পারে। আপনার OTP code যদি চায় বা আপনার কান্ট্রি ভেরিফিকেশন যদি চায়, তাহলে এই ক্ষেত্রে আপনার জন্য মহা বিপদ হয়ে যাবে। তাহলে আপনার ফেসবুকটি চিরতরে বন্ধ হয়ে যেতে পারে। এই ক্ষেত্রে ছোট ইউজার বা নর্মাল ফেসবুক ব্যবহারকারী আপনারা ইচ্ছে করলে এটা করতে পারেন। তবে হ্যাঁ, এটা করার আগে অবশ্যই আপনাকে কয়েকটি কাজ অফ করতে হবে। এই এক নাম্বারটি হচ্ছে VPN use করে আপনি অবশ্যই কোনো ধরনের আর্থিক লেনদেন করবেন না। VPN on করে আপনি যদি কোনো ধরনের বিকাশ, রকেট, আদার্স অন্য অন্য প্ল্যাটফর্ম বা ব্যাংকের অ্যাপসে ট্রানজ্যাকশন যদি করে থাকেন, তাহলে ওই VPN hacker যদি আপনার এটাকে হ্যাক করে ফেলে, তাহলে আপনার সব শেষ। তো সুতরাং অবশ্যই আপনাকে মনে রাখতে হবে, আপনি VPN on করে আর্থিক লেনদেন কখনোই করবেন না। যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে সতর্কতার সহিত VPN use করতে হবে। আর VPN use না করাটাই আপনার জন্য বেস্ট হবে, কারণ একটা কন্টেন্ট ক্রিয়েটরের আইডি আপনি যদি ধরেন আপনি একটা VPN open করেছেন, এটার কান্ট্রি দিয়েছেন অন্য একটা দেশের, হতে পারে জার্মানি, হতে পারে ফ্রান্স বা হতে পারে সিঙ্গাপুর। আবার কান্ট্রি সিলেকশনে আপনি যদি অটো দিয়ে ফেলেন, অটো দিয়ে রাখেন, তাহলে আরো বেশি সমস্যা পড়বেন, কারণ আপনার VPN এক এক সময় এক এক কান্ট্রি থেকে আপনাকে ইন করাবে। এই বিভিন্ন কান্ট্রি থেকে ইন করার পরে আপনার আইডিতে যদি ভেরিফিকেশন কোড চায়, ওটিপি কোড চায়, তাহলে আপনি ভেরিফিকেশন করতে গেলে অনেক ঝামেলায় পড়বেন। এক কথায় আপনার ফেসবুক আইডি নষ্ট হয়ে যাওয়ার অনেক আশঙ্কা থাকবে। আর কন্টেন্ট ক্রিয়েটরদের যে কথা যেটা বলতেছি, আপনার একটা ভালো পেজ আছে, আপনি মোবাইলে VPN on করে আপনি এই পেজটি ওপেন করতেছেন, এই পেজটি ওপেন করে ইউজ করবেন, তখন কি হবে, আপনার যদি হ্যাকার আপনার এই পেজটি হ্যাক করে ফেলে তাহলে আপনি অনেক বিপদে পড়ে যাবেন। আমি অ্যাকচুয়ালি অনেকে মনে করতে পারেন যে VPN আমি কেন বারণ করতেছি, আমি সরকারের পক্ষ হয়ে কথা বলতেছি না, বিষয় মূল কারণ এটা না। আমরা যারা ইউজাররা আছি বা আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি বা অনেক কি বলে যে ইকোনমিক মোবাইলে অনেক ট্রানজাকশন করে থাকি আমরা, এদের জন্য ভিপিএনটা খুব মারাত্মক। আপনি এটা ফেক ব্যবহার করলেও ক্ষতিতে পড়তে পারেন। আবার এখানে কথা আছে 100-এর মধ্যে 80% এটা ওটা মানে সমস্যা করবে না, আবার 20% সমস্যা করতে পারে, 30% সমস্যা করতে পারে। সুতরাং এই ক্ষেত্রে আমি বলবো যে এত প্যারেশানি না হয়ে বা এত প্রবলেমের ভিতরে আপনি VPN use না করাটাই আপনার জন্য বেস্ট হবে। তো এরপরে হচ্ছে আবার আরেকটা বিষয় থেকে যে আপনার ইউটিউব চ্যানেল বা আপনার টিকটক আইডি, আদার্স অন্যান্য প্ল্যাটফর্ম অ্যাপসগুলি যদি VPN এর মাধ্যমে হ্যাক করে ফেলে তাহলে আপনি মহা বিপদে পড়ে যাবেন। এক্ষেত্রে যদি আপনি নর্মালি ফেসবুক ব্যবহারকারী হয়ে থাকেন, আপনার 200-300 ফলোয়ার আছে বা 200-300 ফ্রেন্ডস, আপনি ইচ্ছা করলে VPN use করতে পারেন, এক্ষেত্রে কোনো সমস্যা নাই। তবে যারা হাই প্রোফাইল পেজ বা হাই কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের জন্য VPN use না করাটাই উত্তম হবে। আর আরেকটা ক্ষেত্রে ছোট ইউজার যারা আছেন, যদি VPN আপনি অবশ্যই আপনাকে ইউজ করতে হয় কোনো প্রবলেমে পড়ে, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে আপনি কোনো ধরনের আর্থিক লেনদেন করবেন না। এক্ষেত্রে অনেকে আবার বলতে পারেন যে আমি তো VPN আজকে 4-5 দিন ধরে ইউজ করতেছি, কোনো প্রবলেম হচ্ছে না। প্রবলেম হতে কতক্ষণ, যে কোনো মুহূর্তে একটা প্রবলেমে ক্রিয়েট হয়ে যাবে, আপনি সমস্যায় পড়ে যাবেন। আমি এক্ষেত্রে আশা করি VPN use না করাটাই বেস্ট। যদিও করেন সকল apps অফ রেখে জাস্ট যেটার জন্য আপনি VPNটা অন করেছেন ঠিক ওইটা কাজটা সেরে আপনি VPNটা অফ করে দিবেন। তাহলে আশা করি এখানে অনেক সেফটি কাজ করবে। আশা করি আজকে এই ভিডিওতে VPN এর যে প্রবলেমগুলি আছে অডিয়েন্স সকলেই বুঝে গেছেন। আর এই ভিডিওটার পরে VPN use করলে কিভাবে কি করবেন, কিভাবে ইউজ করবেন, কিভাবে করবেন না, সকল নলেজ পেয়ে গেছেন। এই ধরনের আরো ইম্পর্টেন্ট ইন্টারেস্টিং ভিডিও পেতে Tech Insearch সাথে থাকুন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।
Thanks for watching.